আজকে আমি একা একা পরোটা বানাবো। ইয়ে! প্রথমে রুটিটাকে এভাবে বেলে বেলে বড় করে দিতে হবে। এরপরে কড়াইয়ে দিয়ে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখো কি সুন্দর ভেজেছি আমি। এবার এটাকে হটপটের মধ্যে রেখে দিই, কি সুন্দর নরম থাকবে।
ও মা, মা আমি পাউডার মাখবো।
না, এখন না, পরে।
ও মা, মা আমি লিপস্টিক পরবো।
লিপস্টিক? না না না, এখন না, পরে।
মামা আমি কাজল পরবো।
এ বাবা, এখন না, পরে।
মা আমি তবে আঙুলে নেল পালিশ পরি।
এখন না, পরে।
আমি তবে কি পরবো?
কি পড়বি?
হ্যাঁ।
এই নে, বইটাই পড়। হুম, কাজল পড়বে।
ছুটকির জন্য একটা আইসক্রিম ছুটকির বাবা নিয়ে এসছে। ছুটকি তো পড়তে গেছে, পড়ে আসুক তারপরে ছুটকিকে দিয়ে দেবো, এখানে থাক। যাই এবার আইসক্রিমটা নিয়ে আসি, ছুটকিকে দিয়ে দেবো। এ কোথায় গেল? কি হলো আমার আইসক্রিমটা? ছুটকি কি নিয়ে নিল নাকি? দেখি তো। হ্যাঁ ছুটকি, ছুটকি কোথায় কি কি করছে আমি তো দেখতে পাচ্ছি না। এটা তো একটা গামছা মেলা আছে। হ্যাঁ ছুটকি কোথায় কি কি করছে দেখো, আমি তো দেখতেই পাচ্ছি না। একটা গামছা মেলা আর কোথায় আছে? এই ছুটকি, এ এই যে, এ আইসক্রিম তুই নিয়েছিস? এটা তো তোর জন্য, এটা নিয়ে আবার লোকানোর কি আছে, খেয়ে নে।
হ্যাঁ।